এই দেখো, এই চামচটা দিয়ে জল আর তেল আলাদা হয়ে যাচ্ছে, দারুণ না?
হ্যাঁ তাই তো, দারুণ।
তো চলো আমরা এই চামচটা কিনে নিয়ে আসি আর বাড়িতে ট্রাই করি যেটা সত্যি সত্যি হয় কিনা।
চলো।
তো আমরাও নিয়ে চলে এসেছি এই চামচটা, এটা অ্যামাজনে অর্ডার করেছিলাম আর অ্যামাজন থেকে চলে এসেছে। তো এটাকে ওপেন করব এবং দেখব যে কি পদ্ধতি এর মধ্যে লুকিয়ে রয়েছে। তো প্রথমে এটাকে কেটে নিই, এই কাটার নিয়ে নিলাম আর এটাকে কাটবো। তো এই চামচটা নর্মাল চামচের মতোই তো।
হ্যাঁ, সেই গোল হাতা টাইপের দেখতে না?
এই চামচটা নর্মাল চামচের মতোই, কিন্তু এখানটা একটা ডিজাইন করা আছে, আর মনে হচ্ছে এই ডিজাইনটার জন্যই তেল আর জল আলাদা হয়ে যাচ্ছে।
হ্যাঁ চলো ট্রাই করো।
তো ট্রাই করার জন্য আমায় নিয়ে নিতে হবে একটা বাটি, আর এর মধ্যে দেবো জল। এই জল দিয়ে দিলাম, এর উপরে দেবো তেল। একটু তেল আমার নষ্ট হবে এটা ঠিক কথাই, কিন্তু এটাকে পরীক্ষা করে দেখা যাবে। তো জলের ওপরে দিয়ে দিলাম তেল। তো এবার নিয়ে নিলাম এই হাতাটা, এই হাতাটা দিয়ে এই জলটা তুলবো আর দেখবো এটা থেকে জল আলাদা হয় কিনা। তো এটাকে সরিয়ে দিলাম আর এই বাটিটা নিয়ে নিলাম। দেখো
ওয়াও, এ তো আলাদা হয়ে যাচ্ছে গো।
হচ্ছে না?
হ্যাঁ জল পড়ছে তো।
এই দেখো, দাঁড়া আর একটু তুলি তাহলে ভালো বুঝতে পারবে।
বাহ, তো দারুণ তো, পুরো জলটা আলাদা হয়ে গেল, তেলটা আলাদা হয়ে গেল।
দারুণ দারুণ। তো এই দেখো, জল দিয়ে তো ভালোই পরীক্ষা করা গেল। এবার আমরা করব দুধ দিয়ে। তো দুধের মধ্যেও একটু তেল দিয়ে দেবো। তো দুধের মধ্যে তেল দিয়ে দিয়েছি। এবার নিয়ে নিচ্ছি চামচটা। এই চামচটা দিয়ে প্রথমে একটু দুধ তুলে নিই। হ্যাঁ, তো এটা সরিয়ে দিলাম।
হুম,
এবার নিয়ে এলাম এইটা, দেখো
বাহ, এটাও তো ভালোই হচ্ছে।
দারুণ দারুণ, দেখো দারুণ। চলো আর একবার ট্রাই করি।
আর একবার নাও।
দারুণ সত্যি। এই দেখো, এতে তেলটা পুরো ভেসে উঠেছে আর বোঝাই যাচ্ছে।
খুব ভালো গো। হ্যাঁ বোঝা যাচ্ছে পুরো।
তো এরকম করে তো আমি তেলটা বাঁচিয়ে ফেলবো যা এখানে খরচা করলাম।
<laughs>
জল আর দুধ থেকে আমরা তেলটা আলাদা করতে পারলাম। এবার আমরা দেখব তরকারি থেকে আলাদা করতে পারি কিনা। তো চলো একটু তরকারির ঝোল নিয়ে আসি।
দেখো।
তো আমরা নিয়ে চলে এসেছি এক বাটি তরকারি। এটাতে একটু তেল বেশি দেওয়া আছে, আর এটা থেকে আমি তেল আলাদা করে দেখাবো। হবে কিনা জানি না, কি মনে হয়?
হ্যাঁ হবে, দুটো থেকে যখন হয়েছে এটা থেকেও হবে।
আর তো চলো আমরা তুলে নিলাম। এবার দেখি এর থেকে তরকারি দিকে তেল আলাদা হয় কিনা। এই দেখো
বাহ, এটাও তো দারুণ গো।
হচ্ছে গো,
হ্যাঁ
এই দেখো তেল এখানে, এই দেখো জল।
তেল পুরো আলাদা হয়ে গেছে। দারুণ দারুণ জিনিসটা কিন্তু না।
চলো আবার ট্রাই করবো।
আর একবার দেখো।
এই তুলে নিলাম আর এই ঢালছি।
দারুণ দারুণ।
বাহ,
এই দেখো, এইটার মধ্যে তেল আর এইটার মধ্যে জল।
হ্যাঁ,
তো তরকারি থেকেও এটা আলাদা করা যায়। কোনো তরকারিতে যদি তেল বেশি হয়ে যায় তাহলে এই চামচটার সাহায্যে আমরা সেটাকে আলাদা করতে পারবো।
একদম একদম।
এই জল, দুধ আর তরকারি এই তিনটে থেকেই আমরা তেল আলাদা করে দেখালাম। এই স্পুনটা সত্যি সত্যি কাজ করে। এটাকে 10-এ কত নম্বর দেবে তুমি?
আমি তো 10-এ 10ই দেবো।
আমিও 10-এ 10ই দেবো, কারণ এটা সত্যি সত্যি জল আর তেলকে আলাদা করেছে এবং তরকারি থেকেও তেল আলাদা করে দিয়েছে। তো তোমরা যদি এই স্পুনটা কিনতে চাও তো নিচের কমেন্ট বক্সের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে তোমরা পারচেস করতে পারো। এটার দাম হচ্ছে মাত্র 288 টাকা। তোমরা নিচের কমেন্ট বক্সে গিয়ে এটা বাই করতে পারো। তো তোমাদের কেমন লাগলো এই স্পুনটা তা আমাকে কমেন্ট করে জানিও। আজ এই পর্যন্তই। এরকম মজার মজার ভিডিও দেখার জন্য আমাদের পেজটাকে ফলো করে রেখো। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, ধন্যবাদ।